আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিকস নিয়ে আসলাম আপনাদের মাঝে। তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন। কিছু নিয়ম কারণ মুখে বইলা দেওয়া হবে। অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের টপিকসটা কি। যাই হোক, টপিকসটা হলো যাদের স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ হয়, এই স্বপ্ন দোষ বন্ধ করার একটা বিদ্যা বলতে এটা আল্লাহর নাম, দুইটা আল্লাহর নাম। এটা আমল করলে অবশ্যই ইনশাল্লাহ আমলে ফজিলত পাওয়া যায়, পরীক্ষিত। তাই অবশ্যই মানুষের মাঝে শেয়ার করবেন, মানুষের যাতে উপকারে আসে। কারণ এই সমস্ত রোগের কথা কেউ কাছে না পারে বলতে, না পারে সইতে। স্বপ্নদোষ এমনই একটা জিনিস, যারা বিয়া শাদী করার পরেও স্বপ্নদোষ হয়, বউ বুকে নিয়ে হইয়া ঘুম পারে, তারপরে স্বপ্নদোষ হয়। দেখা যায় যে বউ বিয়া করছে, বউ আছে ঘরে, বউ আছে, বউ বুকে নিয়ে হইয়া থাকে, তারপরে স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষ হওয়ার অনেকটি কারণ থাকে, অনেক কারণ। তাই আপনারা আমল করবেন অবশ্যই। আমলের আগে এবং পরে দরুদ পড়বেন, অবশ্যই দরুদ পড়বেন। দরুদের আমল করলে দোয়া কবুল হয়। আমরা যত কিছুই করি, এই আয়াত পড়ি, ওই আয়াত পড়ি, সেই আয়াত পড়ি, ওই আল্লাহর নাম করি, আল্লাহর নাম পড়ে তারপরে শুই ঘুমাই, যাই কিছু করি না কেন, দরুদ পড়লে হারা তাড়াতাড়ি কবুল হয়। আমরা যাই কিছু করি, এটা একটা মাধ্যম দোয়া, আল্লাহর কাছে আমরা দোয়া করি। তাই দোয়া কবুলের মাধ্যম হলো তাড়াতাড়ি কবুল হয় দরুদ পড়লে। তাই আপনারা দরুদের আমল করবে সবাই। আমি সবাইকে দরুদের আমলের কথা বলি, এবং কি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। আর আমল যতই করুন, অবশ্যই পাক পবিত্র থাকা আবশ্যক। যে বিছনায় শুবেন অবশ্যই পাক পবিত্র থাকা দরকার। মুশকিল তো এই জায়গায়, স্বপ্ন দোষ হইলে তো অনেক সময় বিছনাপাতি এমনি ইয়ে জায়গা। তাই যেদিন তিনি আমল করবেন, নিয়ত করবেন, ওই দিন তিনি বিছনাপাতি পয় পরিষ্কার করে নেবেন, পয় পরিষ্কার করে নেবেন, কাপড় চোপড় দিয়ে নেবেন। অবশ্যই যে কাপড়, যে ন্যাপ তোষক যেটাই পরেন না কেন গায়ে দেন, অবশ্যই সেটা ধুইয়া পরিষ্কার করে নেবেন। কারণ নাপাক থাকলে হারা যত আমলই করেন কাজে আসবে না। অবশ্যই পয় পরিষ্কার থাকা জরুরি।
আমি কথার মধ্যে মাঝে মাঝে আরবি কইয়া ফেলাই, সৌদি আরব থাকি তো মাঝে মাঝে আরবি কই, আবার মাঝে মাঝে হিন্দি কইয়া ফেলাই। তাই আপনারা কেউ কিছু মনে করবেন না। পাঁচ পিসালি পাঁচ রঙের কথা কই আমি, কেউ বুঝেন আবার কেউ বুঝেন না। তাই ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কথার মধ্যে যদি কোনো ভুল হয়। আর যেই যাই না গুণ, হতে পারেন চাচা, হতে পারেন ভাই, হতে পারেন বন্ধু, যাই যাই না গুণ, আপনার ওই জায়গায় তিনি আমি সম্মান করি। অবশ্যই আমার ভিডিওটা পাইলে হারা অবশ্যই একটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন। অবশ্যই এই রোগে যদি আক্রান্ত থাকেন, বলার দরকার নাই কমেন্টে আমার এই রোগের সমস্যায় আছি, অথচ আপনি আমল করতে পারেন, সমস্যা নাই, আমল করেন। আপনি যদি ইমার্জেন্সি দরকার পড়ে মেসেঞ্জারে নক দিবেন, অবশ্যই আমি বলে দিব, সমস্যা নাই। কোনো নিয়ম কারণ যদি বলায় ভুল থাকে বা বাকি থাকে বা আপনার আরও জানার থাকে, বলে দিব, সমস্যা নাই। আরবিটা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা দেখে শিখে নেবেন। অবশ্যই শেয়ার করবেন মানুষের মাঝে, মানুষের এই রোগের কথা কেউ বলতে পারে না শর্মে। তাই আমি জিনিসটা অনেক দিন ধরে ফলো করতেছি যে এই জিনিসটা দিমু, কয়েক ভিডিওতে আমি বলছি দিমু। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাআল্লাহ উপরে উঠা যাবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে অবশ্যই ভিডিও বানাইতে বালানাবো না এবং কি দিতে মন চাবো না, উপরে উঠতে পারবো না। কাউ কেউ সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন উপরে উঠতে পারে না। যত সেলিব্রিটি কোন, যত রঙের কথাই কোন, যত লেখাপড়া, যত রকমের পদ বলেন, কেউ সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন উপরে উঠতে পারে না। তাই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব। হ্যাঁ, আমলটা হলো এটা 150 বার পড়তে হবে। বিছনায় শুয়ে বুকের উপর হাত রাইখা, দুই হাত রাইখা 150 বার পড়তে হবে। হয়তো বা আপনি এক হাতের কর দিয়া বা হয়তো একটা তসবি হাতে নইয়া, তসবি তো বহুত রঙের তসবি হয়, তসবি অহনকার তসবি বিভিন্ন রঙের। এমনি আগে আসার খালি ই দেয়া তসবি গুণ লাগছে, অহনকার তসবি কিন্তু আংটির মতো হয়, চাপ দিলে লেখা উঠে। তো এগুলোও আপনারা ইউজ করতে পারেন। 150 বার পড়ে শুয়ে পড়বেন। অবশ্যই কথা বলা যাবে না, এটা পড়ার পরে একটা কথা বলা যাবে না, কারণ কথা বললে কাজ হইব না। আর দ্বিতীয়ত কথা, লম্বা হয়ে গেছে ভিডিও, বুঝাই কইতে গেলে লম্বা হয়ে যায়, কি বলা যাবে, কি করা যাবে। অবশ্যই দাঁত ব্রাশ করা লাগবো ঘুমের আগে, অজু করতে হবে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, যদি কেউ ঘুমের আগে দাঁত ব্রাশ করে এবং অজু করে শুইল, সে একটা ফেরেশতার পিঠের সাথে পিঠ লাগাইয়া শুইল। যদি কোনো একটা লোক ফেরেশতার পিঠের সাথে পিঠ লাগাইয়া শোয়, এমন কোনো শয়তান নাই যে জন্ম নিছে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে যে তার ক্ষতি করে।
এটা বাস্তব প্রমাণ। যাই হোক, আপনারা স্বপ্ন দোষ হয় অবশ্যই, এটা একটা শয়তানের কারণে। এটা কিছু কিছু বদ শয়তান থাকে, এরা আইসা আইসা সর্বনাশ করে স্বপ্নের মাধ্যমে, তা করে নাপাক করে দেয়, বিভিন্নভাবে বিভিন্ন ক্ষতি করে। স্বপ্ন দোষ হলে হারা জিনিস স্ট্রং হয় না, বউকে খুশি করতে পারে না, অনেক সময় ওয়াইফকে খুশি করতে পারে না। যাই হোক, আপনারা অবশ্যই আমলটা করবেন আর আমার ভিডিও দেখেন ধারাবাহিকভাবে, আস্তে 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 step by step, step by step আমি কিছু জিনিস দিব, আপনারা শিখেন, নিজের আমল নিজে করেন। কবিরাজ ডাক্তারের কাছে দরকার দরকার নাই, ডাক্তারের কাছে যাবেন যেই দরকার ডাক্তার দরকার অবশ্যই যান নাগে সেই দরকারেই যাবেন। এমনি যেগুলো আছে যে কিছু রোগ আছে, রোগ ব্যাধি আছে, যে জীবন ভরা ডাক্তার কাছে যাবেন কাজ হইবে না, কারণ এগুলা কোরআনের কাছে আসতে হবে, কোরআন সুন্নাহ কে করতে হবে, অবশ্যই করতে হবে। আপনি এমনিও যারা কবিরাজি করে কুহুরির মাধ্যমে তাদের কাছে গেলেও কাজ হয়, কিন্তু আসলে আমাদের ইমান আমল আখলাখ, আমাদের কথার বার্তা আমাদের থাকবো কোরআনের ভিতরে, কোনো কবিরাজের ভিতরে না, কুহুরির ভিতরে যাওয়া যাবে না। তাই আপনারা সবসময় আমি এই কোরআন সুন্নাহর দাওয়াত দিব, আপনারা অবশ্যই এইটাই মানবেন এবং কি এটাই করবেন অবশ্যই। আর আমল যারা করবেন অবশ্যই ইনশাল্লাহ একটা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে বলা লাগবে না যে আমি এই আমল করতেছি, এটা বলা লাগবে না। অবশ্যই কমেন্ট, ভিডিওটা কেমন হইলো কি সমস্যা একটু বাস কয়ে যাবেন। তাই রাইখা দেই, আজ এই পর্যন্ত রাখি, ভিডিও অনেক লম্বা হয়ে গেল। সবাই ভালো থাকেন, আসসালাম।